বাজার থেকে যারা গরুর ভুঁড়ি কিনে নিয়ে আসেন তারা ভুলেও এই কাজটা করবেন না।
কিন্তু
তো আমি না বুঝে আজকে এমনই একটা কাজ করেছি যে আমার গরুর ভুঁড়ির রংটাই একদম পরিবর্তন হয়ে গেছে। অনেক শখ করে মেয়ের বাবা ভালো দেখে ভুঁড়ি কিনে নিয়ে এসেছিল, কিন্তু সেই ভুঁড়িটা ছিল আগে থেকে পরিষ্কার করা। ওনারা কি দিয়ে এটাকে পরিষ্কার করেছে আমি না জেনেই এটাকে জাল করতে বসিয়েছিলাম লবণ এবং হলুদ দিয়ে। ভুঁড়িতে হলুদ দেওয়ার সাথে সাথে দেখলাম একদম রংটা লাল টকটকে হয়ে গেছে, অনেকটা পান খেলে যেরকম লাল হয় ঠিক সেরকম। এরপরে কি করব আমি কোনো দিক খুঁজে না পেয়ে আম্মুকে ডাক দিলাম দেখার জন্য যে রংটা এমন হলো কেন। আম্মু তখন বলল এটা হয়তো বা চুন দিয়ে পরিষ্কার করা ছিল, যার কারণে তুমি লবণ এবং হলুদ দেওয়ার সাথে সাথে এটা একদম রং পরিবর্তন করে ফেলেছে। তখন আর কি করা, উপর থেকে কিছুটা পানি ফেলে দিয়ে আবার নতুন পানি অ্যাড করলাম, তাতে রংটা একটু হালকা হলেও পুরোপুরি কিন্তু এটা ঠিক হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন তার রেজাল্ট। আমরা নর্মালি ভুঁড়ি পরিষ্কার করার পরে সাদা পানি দিয়ে সেটাকে সিদ্ধ বসাই এবং উপরে যে ভুঁড়ির চর্বিটা জমে সেটাকে কেটে রাখি। যে পানিটা একদম সাদা কালার হওয়ার কথা ছিল সে পানিটা আমার ভুলের কারণে একদম লালচে রং হয়ে গেছে, আর ধপধপে সাদা ভুঁড়িগুলো একদম হয়ে গেছে কালো কালো। তাই যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি বলবো যে যারা বাজার থেকে ভুঁড়ি কিনে খেতে যাবেন তারা অবশ্যই এই কাজটা যেন না করে। কাজটা যখন করে ফেলেছি এখন তো আর কিছু করার নেই। তারপরে আমি এটাকে সংরক্ষণ করার জন্য বক্সে ভরে রাখছিলাম, কারণ ভুঁড়ি বাইরে ওভাবে করে রাখলে দেখা যায় অনেক সময় ফ্রিজের ভেতরে বাজে গন্ধ হয়ে যায়। আমি আলাদা আলাদা দুই তিনটা বক্স করে নিয়েছি যে যখন যেটুকু প্রয়োজন সেটুকু বের করে যেন আমি রান্না করতে পারি। এরপরে সবগুলো বক্সে ভরা হয়ে গেছে, তারপর আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর আমার প্রয়োজন অনুযায়ী এটাকে বের করে নেব। মাঝে মাঝে বাসার কাজ করতে বেশ ভালোই লাগে, আবার মাঝে মাঝে এত অলস লাগে দেখা যায় যে কিছুই করতে ইচ্ছা করে না। তো ভুঁড়ি পরিষ্কার করা একটা খুবই পেইনফুল কাজ, তারপরেও বাজার থেকে অর্ধেকটা পরিষ্কার করা থাকাতে আমার কষ্টটা একটু কম হয়েছে, কিন্তু লাস্টলি আমি ওই যে একটা ভুল করেই ফেললাম।
আর ফ্রিজ পরিষ্কার করা, এগুলো ভালোভাবে রাখা, এটাও কিন্তু খুব একটা পেইনফুল কাজ। আমার তো একদম ভালো লাগে না, তারপরেও করতে হয়। আসলে সব কাজ তো আর পছন্দের হয় না, তবুও করতে হয়।